হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি pizza কীভাবে বানাতে হয়। তো দেখো, তার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি। আশা করি সবার ফেভারিট pizza. তো দেখো আমি কি নিয়েছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি বন্ধুরা কুচি কুচি করে টমেটো, এটাকে আমি কেটে নিয়েছি। দেন আমি নিয়েছি কুচি কুচি করে কেটে ক্যাপসিকাম। এরপর নিয়েছি আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। দেন আমি নিয়ে নিচ্ছি গাজর, এটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি আমি দুটো কিউব চিজ এবং বাটার। এরপর নিয়ে নিচ্ছি আমি ডো, মানে যেটা pizza মেন বেস, ওটা অ্যাকচুয়ালি আমি মার্কেট দিয়ে কিনে এনেছি। দেন আমি তার উপরে দিয়ে দিচ্ছি pizza সস, এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা এর উপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি চারপাশে। তার উপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচি। এরপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। বন্ধুরা, এটা আমি পুরো ভেজ বানিয়েছি, যেটা চিকেন ও বানাতে পারো, কোনো ব্যাপার না। তো সেটাও তোমরা দেখতে চাইলে অবশ্যই আমাকে বলবে, আমি শেয়ার করব। দেন নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি এবং দেন দিয়ে দিচ্ছি আমি গাজরের কুচি। এরপর বন্ধুরা আমি যে চিজটা নিয়েছি ওটা আমি গ্রেটের সাহায্যে গ্রেট করে উপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অ্যাকচুয়ালি pizza র মেন উপকরণ আমি যেটা মনে করি যে চিজ, এইটা না হলে বন্ধুরা একদম খেতে ভালো লাগে না। তো দেখো, এরপর আমি দিয়ে দিচ্ছি মাইক্রো ওভেনে। দেন আমি এটাকে 4 মিনিটে দিয়ে এটাকে বানিয়ে নেব। দেখো 4 মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার pizza. দেখো আমার ছেলে বার করছিল, বার করতে গিয়ে বার করতে পারলো না গরমের জন্য, তো আমি বার করছি। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। বন্ধুরা, এরকম আমার মতে ঘরে বানিয়ে খাওয়া ভালো, দোকানে কতদিনের বাসি পড়ে থাকে, আমার মতে এইভাবেই বানিয়ে খাওয়া ভালো। তো দেখো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। এর উপরে আমি দিয়ে দিচ্ছি আমার মতো করে চাট মশলা, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, পুরোপুরি তোমাদের উপর ডিপেন্ড করছে। দেন দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। দেখো হালকা করে চিলি ফ্লেক্সটা আমি ইউজ করছি, খুব বেশি ইউজ করছি না, কারণ আমার বাচ্চা খাবে, আমার ছেলে খাবে। তো দেখো একদম সুন্দরভাবে আমার pizza টা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে জানিও, এবং তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। তো চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। দেখো সুন্দর করে আমি এটাকে কেটে নিচ্ছি, তোমরা ঠিক এভাবে করে বানিয়ে একবার খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। ওকে, চলো টাটা।